লেগ পিসটা নিলি নাকি?
Leg piece, লেগ পিস
ওকা যেটা তুই লেগ পিস খাবি না?
কেন খাতে দিবি না নাকি?
লেগ পিস তুই পাবি না, লেগ পিস নিচে আমার জন্য আমি ইয়ে করেছি।
কেমন হয়েছে রান্না?
ঝাকাস রান্না, ঝাকাস।
এত সুন্দর রান্না আমি কোনোদিন খাইনি, হ্যাঁ কি বলবো আর।
একদম সুন্দর, একদম
ফেভারিট।
হাই গাইস, আজকে আমাদের হবে চিকেন কষা। তো আমরা চিকেন নিতে চলে এসেছি সুকুমারের দোকানে। আর বড় দেখে একটা ইয়ে চিকেন দাও তো সুকুমার দা।
চলবে?
হ্যাঁ হয়ে যাবে। কত হতে পারে এটা?
2.5 কিলো কাছাকাছি।
সুকুমার দা, তুমি একদম বড় বড় করে লেগ পিস করে রান পিস তৈরি করো, আমরা আসছি নিতে কিছুক্ষণ পরে। তুমি তাহলে বানাও। হ্যাঁ ঠিক আছে,
আখাটা তৈরি করিনি আমরা।
জল দে।
হ্যালো গাইস, আমাদের আজকে চিকেন কষা হবে, তার জন্য দেখতে পাচ্ছ সেই যে আমাদের আখা বানা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আমার ওদিকে চিকেন কাটাকাটি চলছে। গাইস, আমাদের কাকা কিন্তু সেই সুন্দর সুন্দর রান পিস তৈরি করেছে, একদম দারুণ হবে খেতে, কিন্তু এগুলো দারুণ হয়েছে, একদম গোটা গোটা একেবারে বড় বড় পিস, আমাদের রান পিস হবে একেবারে সুন্দর।
আমি এখন রসুনটা ছিলছি। আমি এখন রসুনটা ছিলছি।
এখন আলাদা ছিলে নি, তারপর তো মাংস রান্না হবে, তারপর তোমাদেরকে দেখাবো আরো রিপিট আমাদের মাংস কেমন করে রান্না করতে হয়।
মুড়ি আর তেল বাজার করে নিয়ে আসলাম, আমাদের রান্না হচ্ছে।
আমরা এখন আখাটা ধরে নিচ্ছি আগে।
আমাদের আখা জলা হয়ে গেছে, এখন আমরা এখন চিকেন কষা রান্না করব, তো দেখতে থাকো।
এ তাগড়া ধরবে, ধরবে না মানে সেই হবে।
হ্যালো গাইস, আজকে আমাদের চিকেন কষা হচ্ছে।
Hi guys,
হ্যাঁ, আর Village style cooking এই চ্যানেলটা, পেজটা সবাই ফলো করো। আমাদের এই যে আখা জ্বলছে, কড়াই গরম হচ্ছে এখানে, এখানে আমাদের আজকে হবে চিকেন কষা। আমাদের এটা পুরো টিম সবাই মিলে আজকে সুন্দর রান্না করার চেষ্টা করব এবং খাওয়া দাওয়ার রিভিউটা অবশ্যই দেবো। তোমরা ফলো করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবা শেয়ার করে।
হ্যালো গাইস, আজকে আমাদের চিকেন কষা। প্রথমে তেল দিয়ে দিলাম, তেল একটু গরম হোক। হ্যাঁ, এখানে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা।
আমাদের পেঁয়াজ কিন্তু ভাজা চলছে, হালকা বেগুনি কালার আসলে পেঁয়াজটা আমাদের ভাজা চলছে। আর আমাদের বাদামি কালার চলে আসলেই পেঁয়াজের আমরা মাংসটা চাপিয়ে দেবো। হ্যাঁ, মাংসটা সুন্দর করে রান্না হবে আজকে। পেঁয়াজটা আমাদের প্রায় ভাজা হয়ে গেছে, একটু বাদামি কালার আসলে আমরা মাংসটা চাপিয়ে দেবো। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে বাদামি কালার, এখনকার আমরা দেবো চিকেন। চিকেনে তোমরা কি কি দিচ্ছ একটু বলে দাও।
পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এখন কষা চলবে এখন।
আমাদের মাংস মশলা দেওয়ার পরে আরও পুরো টেস্টি টেস্টি লাগছে, আজকে টেস্ট হবে।
এরপরে চলে আসলো টমেটো কুচি, সঙ্গে আদা গুঁড়ো। এবার ভালো করে কষে নেব 5 মিনিট। হ্যাঁ গাইস, আমাদের এখন মাংস কষা চলছে, কালার সুন্দর এসছে। ওখানে দেখে যাও, হালকা জল দিয়ে কষে নেবো আরও। আমাদের চিকেন কষা হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। হ্যাঁ, জল দেওয়া হয়ে গেছে। এবার আমরা 20 মিনিটের মতো সিদ্ধ করে নেবো। পিসের সাইজ একটু বড় আছে তো, তাই 20 মিনিট সিদ্ধ করে নেবো, তাহলে আমাদের রান্না রেডি।
হ্যাঁ হয়ে গেছে না? হ্যাঁ,
কাছে গেছে, কাছে গেছে।
ঝোলে ঝালা খাবো আমি।
আমাদের রান্না, মাংস রান্না এখন হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এখন গরম মশলা দিব আর নামাবো। হয়ে গেছে।
এত সুন্দর স্নান করছে, কি বলবো আর।
খুব সুন্দর সেন্ট আসছে কিন্তু মাংস দিয়ে আমাদের একদম সে টেস্ট,
দাদা কি দিয়ে রান্না করলে তুই মাংসটা?
অতিরিক্ত সেন্ট আসছে একদম। এই আসতে তাড়াতাড়ি আয়, মাংস রান্না হয়ে গেছে, অতিরিক্ত টেস্ট। এখন আমি মুড়িটা দিয়ে দিই সবাইকে। এবার মাংসটা দিয়ে দিই আমি সবাইকে।
ওরে বড় পিসটা কোথায় গেল রে? আমি নিলাম। হ্যাঁ,
বাস তুই কি নিলি রে? লেগ পিসটা নিলি নাকি?
লেগ পিস, লেগ পিস
বোকা চোদা, তুই লেগ পিস খাবি না?
কেন খাতে দিবি না নাকি?
লেগ পিস তুই পাবি না, যতদিন ভিডিও হবে তুই লেগ পিস পাবি না। ও না, লেগ পিস নিবি না তুই, লেগ পিস নিচে আমার জন্য আমি ইয়ে করেছি।
কেমন কথা বলছিস?
আরে তুই খা রে, তুই খা রে, তুই খাই থাক রে, আমি খাবো না রে।
জয় কিষান। হ্যাঁ, লেগ পিস তুই নিবি না।
হলো, তুই যা দিবি সেটা খাবো। হয়েছে?
আমাকে এই মালটা দে তো, এই মালটা দে তো।
এই মালটা নে তুই।
বাস তাগড়া হয়েছে একদম।
তা তুই যা দিবি তাই খাবো, বুঝতে পারলি?
হ্যাঁ,
আমার জন্য এই ঠ্যাংটা দেবো।
এই মন্টুকে ঠ্যাং দিবি না।
আরে বাপরে, দে রে দে।
আরে বললাম তো যা দিবে তাই খাবো।
এই শালা পড়েছে রে,
বাস এবার
পড়ে আছে যে ঝোলগুলা,
বাস বাস।
হেভি টেস্ট।
ঝোলগুলো পড়ে গেল, ধুয়ে দিতে হবে এটা।
কেমন হয়েছে রান্না?
ঝাকাস রান্না, ঝাকাস। খুব সুন্দর, একদম হ্যাপি হ্যাপি টেস্ট।
এত সুন্দর রান্না আমি কোনোদিন খাইনি।
একদম একদম সুন্দর, একদম।
হ্যাঁ কি বলবো আর, ফেভারিট, ফেভারিট রান্না, খুব সুন্দর হয়েছে।
আমাদের মাংসটা অনেক ভালো, টেস্টি হয়েছে, খেতেও ভালো।
হ্যালো গাইস, আমাদের একদম চিকেন কষা খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। একদম মেম্বারশিপ যারা আছে সবাই চিকেন কষা খাচ্ছে। চিকেন কষা হেভি টেস্টি হয়েছে। আর এরকমের নতুন নতুন ভিডিও আমাদের আসতেই থাকবে। আমাদের এরকম নতুন নতুন নিত্যানন্দ খাবারের আমরা ভিডিও আনতে থাকবো। তোমরা অবশ্যই ফেসবুক পেজটাকে একদম ফলো করে রাখো, ঠিক আছে? আর শেয়ার টেয়ার করো, কমেন্ট করো। তোমাদের যদি ভালো ভালো কমেন্ট যদি পাই তাহলে অবশ্যই আমরা আরও ভালো ভালো খাবারের ভিডিও বানাবো। হ্যাঁ, সবাই তোমরা ফেসবুক পেজটাকে ফলো করে রাখো এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। আর লাইক কমেন্ট করতে কিন্তু ছাড়বা না, ঠিক আছে? তাহলে আমরা এখন খাওয়া দাওয়া চালু করে দিচ্ছি। সবাই একটু হাই করে দাও তো।
Hi friend.